এটা এই জঙ্গলটার নাম কি? এই জঙ্গলটা অ্যাকচুয়ালি না কুড়েখালি।
এই জঙ্গলের নাম কুড়েখালি বলে। হ্যাঁ,
দেখুন,
মানে জাল টাল দেওয়ার ইয়ে তো তাও অনেক সময় আসে ওই সাইড নম্বরের দিকে, 0 পয়েন্টের দিকে, ওই
হাটি ফরেস্টটা রাখি।
আচ্ছা
সাইডটা বেরোয় বাঘ বেশি।
আচ্ছা।
নৌকায় থাকতে থাকতে হঠাৎ করে ধরো নৌকায় রয়েছে, হঠাৎ করে জঙ্গলের ভিতরে বেরিয়ে এলো।
এরা সারা এই মধুবাতে যাবে না তো কাঁকড়াতে যাবে।
স্বাগত জানাই সুন্দরবন নতুন একটি পর্বে। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনার শামশেরনগর, এবং আমার পাশে যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন এই জঙ্গলটি হলো সুন্দরবনের কুড়েখালির জঙ্গল এবং এই নদীর নাম হলো চিংড়িখালি নদী। মূলত আজকে আমরা এই শামশেরনগরে একটি দাদার বাড়িতে এসেছি এবং সেই দাদার নাম হলো মমিন্দা। তো আজকের মূলত মমিন্দার বাড়িতে খাওয়া দাওয়া করবো এবং একটু সময় বিশ্রাম নিয়ে এই মমিন্দার একটি ছোট ডিঙি নৌকো রয়েছে এবং এই মমিন্দার যে স্ত্রী আমাদের সম্পর্কে দিদি হবে, এই দিদি এবং এই মমিন্দা মিলে আমরা এই নৌকোতে এই জঙ্গলের আশেপাশে একটু ঘুরবো। তার সঙ্গে এই জঙ্গলের ঘটে যাওয়া জীবন্ত ঘটনাগুলো বা উনি যে প্রতিনিয়ত মাছ কাঁকড়া ধরে থাকেন বিভিন্ন সুন্দরবনের অলিতে গলিতে গিয়ে, সেই সব অভিজ্ঞতার কথা আজকে আপনাদের শোনাবো এই পর্বের মাধ্যমে। তাই ভিডিওটি পুরো দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদের কাছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন রায়মঙ্গল নদী, আর নদীর পাড়ে কত রাজহাঁস। এই দেখুন কতগুলো রাজহাঁস, কি সাহস, এরা আবার তাড়া করে নিয়ে আসে মাঝে মাঝে।
এমনি যে মাছ কাঁকড়া ধরতে যাও, এখানে কোনো বাঘের মানে এই যে তোমরা যে একদম জঙ্গলের পাশে থাকো, মানে কিরকম কোনো কিছু ফিল বা কিছু, মানে কখনো বাঘের কোনো কিছু তোমরা
হ্যাঁ, বাঘ দেখা যায়, প্রচুর বাঘ দেখা যায়। এখানে হরিণ দেখা যায়, বাঘ দেখা যায়।
মানে তোমার কোনো সময় বাঘ কি এখানে এসছে এই দিকটা, কোনো তোমার বাঘের শব্দ?
হ্যাঁ, এদিকটা বাঘ কিন্তু কয়েক বছর আগে এখান থেকে বাঘ, এখান থেকে এই কোনার থেকে বাঘ ধরেছিল।
আচ্ছা আচ্ছা
তারপরে কি ওই অফিস থেকে 0 পয়েন্ট থেকে খাঁচা দিয়ে বাঘ দিয়ে দিচ্ছে ফরেস্টারের সঙ্গে নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। আর মাছ কি তুমি একাই ধরতে, মাছ কাঁকড়া কি তুমি একাই ধরতে যাও নাকি আর সঙ্গে কেউ থাকে?
না, আমার সঙ্গে আমার স্ত্রী থাকে, ছেলে থাকে,
দিদি দিদি থাকে। দিদি কিছু কিছু বলার আছে দিদি?
কি আর
তোমার তোমার এক্সপিরিয়েন্স, মানে তুমি ওখানে গিয়ে কি মানে জঙ্গলে তুমি গেছো, মানে কি মানে কিছু দেখেছো বা কিছু?
হুম, সাপ বাঘ জঙ্গলে তো
হ্যাঁ।
সব দেখা যায়। জঙ্গলে যারা থাকে সবই বাঘ টাঘ সব দেখা যায়।
ঘুরে কাংড়া কাংড়া মারছে তো।
আচ্ছা আচ্ছা
ওরা এই মাছ কাঁকড়া ধরে এই সকালে এই হাত থেকে মাছ কাঁকড়া ধরে এলাম, ওরা এই এখন যাবো জাল পাতা রিয়েছে নদীতে।
আচ্ছা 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 আচ্ছা।
আর রাত্রিরে রাত্রিরে কোনো প্রবলেম হয় না তোমরা যে এখানে থাকো এত কাছে, বাঘের জঙ্গলের কাছে তোমরা যে থাকো রাত্রিরে?
হ্যাঁ তো আর থেকে দুদিন আগে এখানে বাঘে সব ধরেছে, ধরে গর্জন করেছে বাঘ।
আচ্ছা,
বাঘ হরিণ বেরো সকালে বেরিয়েছিল, সাত সকালে।
আজকে সকালে?
হ্যাঁ সকালে, বিকেলেও বেরোবে।
আচ্ছা,
এখন জোয়ার ছোট হচ্ছে তো, এখন বাঘ হরিণ সব
হ্যাঁ হ্যাঁ,
কানাদে হচ্ছে নদীর কানাদে,
কানাতে দেখা যায়।
আচ্ছা। আর এমনি মানে জঙ্গলে কোন দিক দিয়ে যাওয়া হয় তোমার মোটামুটি?
জঙ্গলে এই সাইড দিয়ে যাচ্ছে, ডাইন সাইড থেকে অফিসের মুখ দিয়ে যাওয়া যায়,
অভিষেক মুখ
আচ্ছা আচ্ছা।
ফরেস্টার দিয়ে।
দিয়ে ওটা কোন জঙ্গলে যাও তোমরা মোটামুটি?
আমরা জঙ্গলে আমরা প্রচুর দূর যাই। আমরা জঙ্গলে এই নিম্ন হচ্ছে গিয়ে, এটা হলো ধান হচ্ছে গিয়ে তোর কুড়েখালি বলে এইবার জঙ্গলটা।
নাম বলো
হ্যাঁ
তারপরে কাদেরখালি আছে, উত্তরচোরা, দক্ষিণচোরা, হরিখালি, তারা গাড়াল ওপারে পীরখালি টালি আমরা সব জায়গায় যাই।
হ্যাঁ, আচ্ছা।
জঙ্গল বলতে আমরা প্রায়,
কিন্তু এত যে ঢেউ, এত বড় নদী, মানে কোনো প্রবলেম হয় না?
হ্যাঁ প্রবলেম হবে না কেন, প্রবলেম তো হয়, তাও দেখে শুনে হয়,
ঝড় বাতাস বেশি উড়লি প্রবলেম হয়,
আচ্ছা
অনেক সময় অসুবিধা হয়,
নৌকো টৌকো বুয়ে যায়।
আচ্ছা
আসতে একটু দেরি করি, হয়তো একদিন পর 3 দিন ধরে আসছে, এভাবে আসছে খুব কষ্ট সষ্ট করে।
আচ্ছা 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 আচ্ছা
যখন দূরের দিকে যায়, গাড়াল পাউড়ি দেবো যখন, তখন আসছি একটু যদি হাওয়া বাতাস হয় তাহলে খুব কষ্ট করে হয়ে যাবে আসছি।
আচ্ছা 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 আচ্ছা।
বর্ষাকালে টালে তো প্রচুর জোয়ার হয়
হুম হুম হুম।
আশ্বিন কার্তিক ভাদ্র মাসটা প্রচুর বর্ষা হয়
আচ্ছা
জঙ্গলে হিসেবে। এই তো কয়েকদিন আগে এই হয়ে গেল হরিণ পাড়িয়ে ছিল, আবার ফরেস্টারে নিয়ে আবার হরিণ আবার জঙ্গলে পার্ক দিয়েছিল।
আচ্ছা। শুয়োরটাই যে বেরিয়ে এখান থেকে, শুয়োর ওটা জাল কেটে বেরিয়ে যায় নাকি?
হ্যাঁ, ওই শুয়ার ওই যেখানে কিন্তু জাল টাল ছিদ্র থাকলেই সেখান থেকে বেরিয়ে ঢুকে যায়, খাল দিয়ে আসে শুয়ার আবার।
বেরিয়ে আবার ঢুকে যায়। আচ্ছা। তা এটা এই জঙ্গলটার নাম কি? এই জঙ্গলটা অ্যাকচুয়ালি না কুড়েখালি, কুড়েখালি জঙ্গল এটা, তাই তো?
এই জঙ্গলের নাম কুড়েখালি বলে। হ্যাঁ
আচ্ছা। তা এটা কি বাংলাদেশ পর্যন্ত চলে গেছে না এই পর্যন্তই?
হ্যাঁ, একদম বাংলাদেশ বর্ডার, ও সাইডেই আছে, পূব সাইডে বাংলাদেশ বর্ডার।
আচ্ছা আচ্ছা
এখান থেকে তো বাংলাদেশ বর্ডার বেশি দূর না, এই তো দেখা যাচ্ছে 5 মিনিট গেলে বাংলাদেশ বর্ডার।
আচ্ছা। তা আর মোটামুটি ধরো তোমরা যদি মাছ কাঁকড়া ধরতে যাও কতদিন সময় লাগে? মানে দুদিন, একদিন, দুদিন, তিন দিন?
আমাদের হ্যাঁ অনেকে একদিন দুদিন থাকে, অনেকে আমরা 6-7 দিন থাকি মাছ কাঁকড়া ধরতে, 6 দিন 7 দিন 5 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওখানেই রান্না বান্না সবকিছু ওখানেই?
হ্যাঁ সব কিছু নৌকায় রান্না বাড়া হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এটার উপরেই তোমাদের একটু।
রিক্স হয়ে যায় খুব, কিন্তু থাকতে না থাকলে এই আমাদের।
আমাকে ওই বন্যা করলে আমার পেটের ভাত চায় না।
আচ্ছা আচ্ছা
একদিনই বন্যা করলি আমাকে একটা গুণ যাওয়া মানে একটা বছর যায়।
আচ্ছা আচ্ছা।
জমি জায়গা নিই, গরিব মানুষ, এই গিরি করে আমাকে পেট চালাইতে।
হ্যাঁ সেটাই। এখানে তো অনেকগুলো নৌকা আমি দেখলাম।
হ্যাঁ প্রচুর নৌকা আছে এখানে।
আবার এই মধু কাটা পাশ যাবে, মহলে যাবে সবাই।
আচ্ছা, মধু কাটতে মানে কতদিন তোমরা যাও মধু কাটতে মোটামুটি?
কোন
মোটামুটি চৈত মাসের 18 19 হচ্ছে 28 তারিখ 29 তারিখে পাঁচ দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে থেকে আমাদের এই কাগজপত্র এই অফিসে বাংলায় জমা দিতে গেছে,
এই
আচ্ছা
আমাদের যে সাধনদার
গামলাটার এই বালতিতে মাছ দিয়ে।
আচ্ছা আচ্ছা
জমা দিতে গেছে। ওখানে 15 দিন 16 দিন 20 দিন 10 দিন এরকম থাকে, যার যেরকম সংগ্রহ করতে পারে।
আচ্ছা আচ্ছা।
ধরো হালকা সংগ্রহ তার একটা দিন গভীর করে থাকে, হয়তো 15 দিন থাকে, 20 দিন থাকে।
এখানে কাউকে বাঘে এরকম নিয়ে গেছে বা ফিরে এসছে এরকম কেউ নেই এখানে? এরকম আছে এখানে তোমার এখানে?
হ্যাঁ এখানে আছে, ওই আমাদের ওখানে ওই গণেশ বলে একটা ছেলে আছে, ও বাঘে ধরেছিল, দেশে বাঘ পাড়িয়েছিল, তো ওই দেশের থেকে ধরেছে অনেক আগে সে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। না এখন রিসেন্টলি কেন বাঘের?
নাই এখন
দেশের দিকে আসেন, এমনি কানা দেয়া হাটে ফরেস্টার
আচ্ছা
মানে জাল টাল দেওয়ার ইয়ে, তো তাও অনেক সময় আসে ওই 4 নম্বরের দিকে, 0 পয়েন্টের দিকে, ওই
আসে।
আচ্ছা আচ্ছা
সাইডটা বেরোয় বাঘ বেশি, অফিসে বেরোয় বেশি।
আচ্ছা আচ্ছা। আর দিদি আছে, দিদি দেখো, দিদি নৌকো দিয়ে ধরছে, ঠিক আছে, নৌকো দিদি চালায়। এখানকার মানুষজন খুবই ভালো, খুবই ভালো, মানে ভাবা যায় না মানুষজনের ব্যবহার, আদর আপ্যায়ন। আমি এর পরে আবার আসবো কাকার কাছে।
এই সুন্দরবনে এটা হলো কুড়িখালির বন বলে,
কুড়েখালি জঙ্গলের সামনে এসেছি, তোমরা দেখতে পারো। আচ্ছা কাকা, এই যে তুমি যে মাছটা ধরেছো, এটা কোথা থেকে ধরেছো?
এই নদী থেকে ধরেছি, এই নদী থেকে জাল পাতা দিয়েছে, জাল দেওয়া দিয়েছে,
এই নদী থেকেই? আচ্ছা আচ্ছা।
এই একটু আগে কাঁকড়া তুলবো, ওই জালে মাছ বালি তুলবো,
এই কাঁকড়া ধরেছি। আবার কটা
কাঁকড়া ধরেছো?
এই কাঁকড়া ধরা সারা এই বন বানছি, এই ব্যাগের ভিতর আছে।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো কাঁকড়া ধরার চারা, চার, এগুলো কি চার, কি চার?
এগুলো হলো বগি মাছ, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়।
যে মাছ ওই
আচ্ছা আচ্ছা।
এর ভিতরে আছে।
এইখানে সাইডে মাঝে মাঝে হরিণ চলে আসে না?
হ্যাঁ এসে যায় হরিণ চলে আসে।
হরিণ পাতা খায় না।
পাতা খেতে খেতে চলে আসে।
হ্যাঁ সকালে আসে আর বিকেলে, সকাল টাইমে বিকেল টাইমে হরিণ আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আকাশটা আগে ওইখানে ওখানে নিয়ে যেত, আর ওই আকাশবাণী কলকাতার খবরে রেডিও হরিণ বাঘ সব আসে, জাল দিয়ে ঘেরা রয়েছে জালের পাশে।
জালে খাই যায়, জালে খাই যায়। ওই যা ছোটো ছোটো ফাঁকা দিয়ে ফাঁকা দিয়ে সর আসে বেশি বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাঘ যদি মনে করে তা জাম দিয়ে আসবো, জালের ঘেরা মানায়।
আচ্ছা আচ্ছা। আর তোমরা যে এখান দিয়ে এইভাবে মাছ ধরো, ও তো যে কোনো মুহূর্তে আসতে পারে,
হ্যাঁ যে কোনো মুহূর্তে আসতে পারে, ও কোনো গ্যারান্টি নেই, বাঘের কোনো গ্যারান্টি নেই, বাঘ কখন কোথায় আসবে, কখন কোথায় আসবে কোনো ঠিক নেই।
ও বাবা, যে কোনো মুহূর্তে গ্যারান্টি নেই, সবসময় চলে না, চলার রাস্তায়
তোমরা তো বুঝতে পারো তার আগে।
বোঝা যায় দূরস্থলে বোঝা যায় যে বাঘ আসতেছে, বোঝা যায়, কিন্তু যখন জঙ্গলের ভিতর থাকি সেখন তো যাওয়ার জায়গা থাকে না।
শব্দ করে না বাঘ,
সেই সময় জঙ্গলের ভিতর থেকে আমরা ধরো 5 জন 2 জন 3 জন একসাথে থাকি, সেই সময় একটু বড় বড় গাছ উঠে একটা বাড়ি দিলে আবার চলে যায়।
বড় বাড়ি ডর ডর দিতি।
আচ্ছা আচ্ছা
অনেক সময় আক্রমণও করে, ঠিকই যায় না, অনেক সময় আক্রমণও করে।
হ্যাঁ জীবনে আমাকে যা রিক্সি
আচ্ছা।
নৌকায় থাকতে থাকতে হঠাৎ করে ধরো নৌকায় রয়েছে, হঠাৎ করে জঙ্গলের ভিতরে বেরিয়ে এলো, কিছু করে না, ওর ওই হাঁকাই করতে হবে, ওর বড়ি বাড়ি করতে হবে, গাছের গাড়িটা বাড়ি দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক সময় লোক জানতে পারবে, দুই মাথায় দুজন থাকবো, এই নদীতে এই খালের ভেতর দিয়ে বড় গাঙে যাওয়া যায়, এর ভেতর দিয়ে যেতে হয় গিয়ে ছোট
আচ্ছা আচ্ছা, তোমরা এর ভেতর দিয়ে যাও?
এর ভেতর দিয়ে বড় গাঙে যাবো,
হ্যাঁ, এর ভিতর দিয়ে
আচ্ছা
ছোট ছোট ঝোড়া দিয়ে এই কাঁকড়া মারতে হয়, বিশাল রিক্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট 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 জড়াতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ঝোড়া দিয়ে আর ওই ওপরে ধাপ থাকে,
জালে গায়ে যাও, জালে গায়ে যাও দেখি।
এটা একদম একটা খাড়ির কাছে চলে এসেছি, তোমরা দেখতে পারো একদম জঙ্গলের পাশে, একটা বাঘের জঙ্গলে তোমরা দেখতে পারো জায়গাটা।
বানায় কিচ্ছু জাল দিয়ে ঘেরা করে, জাল দিয়ে ওই ধরো
টোটোতে বেশি টাইম লাগে নাকি ওখানে জিরো পয়েন্টে? আচ্ছা, তো কাকা একটা নেট চেক করছে, তোমরা দেখো এখানে। এটা ফাঁস জাল বলে নাকি কাকা?
হ্যাঁ, এটা ফাট জাল বলে,
ফাঁস জাল ফেলা আছে এখানে, যদি কোনো মাছ পড়ে কাকা একবার চেক করছে।
বাবা
কি হলো? হ্যাঁ,
কাদা লেগে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা কি মাছ গো কাকা যেটা উঠেছে?
এটা বাইলে মাছ বলে।
ও বেলে মাছ, আচ্ছা আচ্ছা।
বগি মাছের চারাটা কাটুনি,
পরে
আটলে কটা চারা দেয়লি বিকেলে আর এ করতে হতো না, বিকেলে আর চেক করতে হতো না। আর হাট দিয়েছে, রোজা রয়েছে, বিকেলে আর বলা আসার সময় হয়
ও তোমার তো এখন রোজা চলছে না? আচ্ছা আচ্ছা,
মাছ ধরছে না, সন্ধ্যের জোয়ারে ছাড়া বলছে,
সবাই পাচ্ছি রাতে ছাড়া মাছ বাঁধে।
এখন সব হরিণ ভেতর দিকে না?
হ্যাঁ, একদম
বিকেলের টাইম বেরোবে সিএম জন্য বিকেলে বেরোবে। আমাকে ওখান থেকে ভিডিও করে হরিণ কাছে এনে দেখা যায়, হরিণ বেরোলি
হ্যাঁ,
একদম ফোনের ভিডিও কাছের ক্যামেরায়
কিন্তু এখন তো আর হরিণ এখন আর করতে পারবো না,
না,
না, বিকেলে ছাড়া হয়।
ফার্স্ট সকালে আর বিকেলের টাইম বেলা 4টে 5টার দিকে।
ফার্স্ট সকাল তাই তো?
ওই জঙ্গলেতে কাঠ কেটে এই বন, এই নদী সাঁতার যেটাই হচ্ছে গিয়ে গেটে উঠছে।
এই না কথা বলে
দিদি নৌকো খুব ভালো চালায়, আপনি বসে আছে। আর জালটাই যে ফেলা আছে, জালটা মোটামুটি চেক করা হচ্ছে, তোমরা দেখতে পারো।
চাটা বলে বেজেছে।
শামশেরনগর, হ্যাঁ চটা বেলে বেঁধেছে, বাহ দেখো একটা চটা বেলে বেঁধেছে, একটা মাছ বেঁধেছে,
একটা না মরে
মরে গেছে মনে ওটা।
আমরা ছাড়িয়ে নেওয়া।
একটা কাঁকড়া বেঁধেছে, দেখো কাঁকড়াটা, দুটো কাঁকড়া বেঁধেছে, তোমরা দেখো।
জালতি তো এই মাথায় ছিল।
ওটা বেঁচে আছে কাঁকড়াগুলো?
হুম।
হ্যাঁ জ্যান্ত না।
আচ্ছা, উঠেছে কিছু?
না তাড়ান কেউ দেবেন লোকটা।
আর একটা চটা বেলে উঠেছে না?
হ্যাঁ,
আর একটা চটা বেলে উঠেছে। চটা বেলে মাছ আমি খেয়েছি, খুব সুন্দর খেতে।
খুব ভালো মাছ, টাইট আছে মাছ, টাইট মাছ।
এরা সারা এই মধু কাটতে যাবে না তো কাঠ কাটতে যাবে? এ কাঠ কাটতে যাবো না মধু কাটতে যাবো?
তুমি ওই মধু কাটতে যাও।
কেরা কেরা
বলি।
তারা দুজন যাই।
বলো।
আর তো পারতো নি বলি।
তুমি।